নাজাতের কোনো ফয়সালা থাকবে না। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমাদেরকে কিসে তোমাদের ধোকায় ফেললো যে আমি আল্লাহ তোমাদের রব, আমার থেকে তোমাদের কিসে বিভ্রান্ত করলো? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষ ধোঁকা খায় নিজ মূর্খতার কারণে, কিন্তু আল্লাহ পাক বললেন ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ পাক বলেন মানুষ অত্যাচারী মূর্খ, এর কারণে আজ দুনিয়ার মানুষগুলো পদভ্রষ্ট পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। আজ এই জন্য মুসলমানগণ মার খায়, মুসলমানগণ আজ হিদায়াতের পথে নাই। আজকে কিসের দিন? পয়লা বৈশাখের দিন। ভাইরা আমার, আজ পয়লা বৈশাখে পুতুল নাচ হবে। পয়লা বৈশাখে উলঙ্গ মহিলাদেরকে নিয়ে তাদের অর্ধলঙ্গ করে নাচ গান করবে। সমস্ত যুবকগুলো সেখানে চলে গেছে, অনেক মুরব্বীও সেখানে চলে গেছে। ও দুনিয়ার মানুষেরা, বলেন তো, পয়লা বৈশাখ দিয়ে আমরা ব্যস্ত রয়েছি, কিন্তু দিনের কথা যেখানে বলা হয় মুসলমান সেখানে যায় না। কিন্তু মসজিদে বসে দোয়া করি, আল্লাহ ইসলামী রাজ কায়েম করার তৌফিক দান করে দাও। কিয়ামত পর্যন্ত দোয়া করবেন, দোয়া আপনার আমার কবুল হবে না, ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, এরপর তোমাদের শোষণ করেছি, সুবিন্যস্ত করেছি। ও দুনিয়ার মানুষ, তোমরা কিসের অহংকার করো? তুমি কি জানো কি দিয়ে তোমার সৃষ্টি করা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, আমি কি তোমাদের কি দিয়ে সৃষ্টি করেছি তোমরা কি জানো? তোমাদের পিতামাতার শুক্রাণু আর ডিম্বাণুর মাধ্যমে এক ফোঁটা নাপাক পানি দিয়ে তোমাদেরকে সৃষ্টি করেছি। আজ তোমরা ওই নাপাক পানি থেকে সৃষ্টি হয়ে তোমরা জামা খুলে দিয়ে অন্যায়ভাবে আলেমদেরকে তোমরা অত্যাচার করতেছো, কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দিচ্ছ। ও দুনিয়ার মানুষ, একবার চিন্তা করো, একবার চিন্তা করো দুনিয়ার মানুষ, কি দিয়ে তোর সৃষ্টি? তুই একবার আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলি না। আল্লাহ পাক ডাকতে বললেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। ও দুনিয়ার মানুষ, একটু কি চিন্তা করেছো আমি তোমারে দুইটা চোখ দিয়েছি, দুইটা ঠোঁট দিয়েছি, একটা জিহ্বা দিয়েছি। দুনিয়ার মানুষ যদি চোখ তোরে আমি বন্ধ করে দিতাম, অন্ধ বানিয়ে দিতাম, এই দুনিয়ার কিছুই দেখতে পারতে না, মহানেমত পিতাকে দেখতে পারতে না, মাতাকে দেখতে পারতে না, সন্তান সন্ততিদেরকে দেখতে পেরে না, এমনকি নিজের আদরের স্ত্রীকে তুই দেখতে পারিস না, এমনকি তোকে ভালো জায়গায় বিয়ে পর্যন্ত দেওয়া যেত না, ঠিক কিনা? এই চিন্তা আমরা করি না। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, তোর যে আমি একটা জিহ্বা দিয়েছি, ওই জিহ্বা দিয়ে হাজার হাজার রকমের খাদ্য তোরা খাস, তোরা কি একবার চিন্তা করিস? তেঁতুলের টক একরকম, আবার বড়ইর টক একরকম, আমড়ার টক একরকম, সব কি একরকম হয়? হয় না। দেখেন আল্লাহ কত নিয়ামত আপনাকে দিয়েছেন। ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক ডাকতে বলেন, হাল তারা মিন ফুতুর। ও দুনিয়ার মানুষ, আমি তোরে যা দেওয়ার দরকার দিয়েছি, তুই কোনোদিন দেখতে পাবি না আমার সৃষ্টির ভিতরে কোনো ভুল রয়েছে। দুনিয়ার মানুষ রে, তোর সাড়ে তিন হাত বডির ভিতরে কি একবার তাকাইছিস রে? মাথা থেকে পা পর্যন্ত তুই নিজের হাতের আট বিঘাত, পায়ের গোড়ালি থেকে হাঁটু পর্যন্ত দুই বিঘাত, হাঁটু থেকে কোমর পর্যন্ত দুই বিঘাত, কোমর থেকে বুক পর্যন্ত দুই বিঘাত, বুক থেকে মাথা পর্যন্ত দুই বিঘাত। আবার যদি তুই দুই হাত পাখির ডানার মতো মিলাই দিস রে বান্দা, নিজের হাতে দেখবি তুই আট বিঘাত। নিখুঁত ভাবে আমি তোর সৃষ্টি করেছি বান্দা, আমার নিয়ামত তোরা অস্বীকার করিস না, আমার ডাকে তোদের সাড়া দিতে হবে। এজন্য আল্লাহ পাক বললেন, হাল তারা মিন ফুতুর, আমার সৃষ্টির ভিতরে কোনো ভুল পাবে না। ভাইরা আমার, যেহেতু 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 আমরা কোরআনের মাহফিলে এসেছি, স্বল্প কথা অল্প কথা, স্বল্প সময় অল্প কথাই আমি শেষ করবো ইনশাআল্লাহ এই সূরাটি। কেননা আমাদের এখনো আমাদের এই মাহফিলে চারজন মেহমান রয়েছে, তারাও কথা বলবে। এজন্য আমি শুধুমাত্র আয়াতের বাংলা অনুবাদটা বলে কিছু শানে নজুল বলতেছি। ভাইরা আমার, এরপর আল্লাহ পাক বললেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি যাকে যেভাবে সৃষ্টি করতে চেয়েছি ঠিক তাকে সেইভাবে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন। ও দুনিয়ার মানুষ, কখনোই নাই তোমরা মিথ্যা বলতে চাও বিচার দিবসকে। আসলে তোমরা বিচার দিবসকে তোমরা এভাবে এজন্য তোমরা মিথ্যা বলতে চাও, বিচার দিবসে তোমরা জবাবদিহিতাকে তোমরা ভয় পাও, এজন্য তোমরা মিথ্যা বলতে চাও, মিথ্যা বলে নিজেদেরকে তৃপ্তি খুঁজতে চাও। কিন্তু আল্লাহ পাক বললেন, ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা নাহনু বিমাবউসিন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ তোমরা বলতে চাও আমরা এখানে মরি, এখানে বাঁচি, আমরা আর পুনরুত্থান হব না। কিন্তু আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, তোমরা কি করে আমাকে অস্বীকার করতে পারো? তোমরা ছিলে প্রাণহীন, আমি তোমাদেরকে প্রাণ দিয়েছি, আবার তোমাদের মৃত্যু দিব, আবার তোমাদেরকে জীবিত করব, পরিণামে তোমাদেরকে আমার ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। দুনিয়ার মানুষ, এজন্য পরকালকে ভয় করো, পরকালকে ভয় করো। দুনিয়াতে এক কদম তুমি ফেলবা, হিসাব করে ফেলবা, একটা নিঃশ্বাস দেবা, হিসাব করে নিঃশ্বাস নিতে হবে, একটা কথা বলতে হবে, হিসাব করে কথা বলতে হবে। তা না হলে আল্লাহ পাক বললেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, বান্দা, আমি তোমাদের তত্ত্বাবধান করার জন্য আমি দুইজন ফেরেশতা নিযুক্ত করেছি, তারা সব কিছু লিপিবদ্ধ করতেছে। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলি ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ, তোমার ডানে বামে দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি, তুমি যে কথাটা বলতেছো, যে কাজটা করতেছো, যেটা ভাবতেছো, সব কিছু ফেরেশতারা লিপিবদ্ধ করতেছেন। বলেন তো, আল্লাহ শুধু কি ফেরেশতারা জানেন? আল্লাহ কি জানে না? আল্লাহ জানে না? ভাইরা আপনি হুন্ডাই চেপে বসে গেছেন, কালো সানগ্লাস, আবার হেলমেট পরেছেন, ডবল সানগ্লাস। আপনার সহধর্মী আপনাকে চেপে জোরে জড়িয়ে ধরে বসে আছেন, আপনার দুই নয়ন চলে গেছে ওই পরকীয়া নারীর দিকে, আপনার সামনে বেহায়াপনা নারীর দিকে চলে গেছে। আপনার যেহেতু স্ত্রী চেপে ধরে বসে আছে, বলেন তো আপনার স্ত্রী কি জানে? বলেন জানে। কিন্তু আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষ, শুধু আমার ফেরেশতারা দেখে না, আমার ফেরেশতারা লেখে না, আমি আল্লাহ আরশে বসে তোমার দুই নয়ন কি করে আমি সে সংবাদ রাখি। ভাইরা আমার, শুধু তাই নয়, আপনার যেহেতু স্ত্রী চেপে ধরে বসে আছেন, আপনার মনটা চলে গেছে কলেজ ইউনিভার্সিটি যখন আপনি পড়তেন, আপনার অবৈধ সম্পর্ক ছিল যে।